এবার একাদশ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ, গিরিশ। পণ্ডিত শশধর বলেছিলেন আপনি সমাধি অবস্থায় দেহের উপর মনটা আনবেন। গিরিশ বলছেন, পণ্ডিত শশধর বলেছিলেন আপনি সমাধি অবস্থায় দেহের উপর মনটা আনবেন, তাহলে অসুখ সেরে যাবে। ইনি ভাবে দেখলেন যে শরীরটা যেন ধ্যার ধ্যার করছে। পূর্বকথা, মিউজিয়াম দর্শন ও পীড়ার সময় প্রার্থনা। শ্রীরামকৃষ্ণ, অনেকদিন হলো, আমার তখন খুব ব্যামো, কালীঘরে বসে আছি, মার কাছে প্রার্থনা করতে ইচ্ছা হলো, কিন্তু ঠিক অমনি বলতে পারলাম না। বললুম, মা হৃদে বলে তোমার কাছে ব্যামোর কথা বলতে, আর বেশি বলতে পারলাম না। বলতে বলতে অমনি দপ করে মনে এলো সুইসাইড। সেখানকার তারে বাঁধা মানুষের হাড়ের দেহ। অমনি বললুম, মা তোমার নামগুণ করে বেড়াবো, দেহটা একটু তার দিয়ে এঁটে দাও। সেখানকার মতো সিদ্ধাই চাইবার জো নাই। প্রথম প্রথম হৃদে বলেছিল, হৃদের অন্ডার ছিলাম কি না, মার কাছে একটু ক্ষমতা চেয়েও। কালীঘরে ক্ষমতা চাইতে গিয়ে দেখলাম ত্রিশ পঁয়ত্রিশ বছরের রাঁড় কাপড় তুলে ভরভর করে হাঁটছে। তখন হৃদের উপর রাগ হলো, কেন সে সিদ্ধায় যাইতে শিখিয়ে দিলে। শ্রীযুক্ত রামতরণের গান, ঠাকুরের ভাবাবস্থা গান। আমার এই সাধের বিনে যত্নে গাঁথা তারের হার, যে যত্ন জানে বাজায় বিনে, উঠে সুধা অনিবার। তানে মানে বাঁধলে ডুবি, তানে মানে বাঁধলে ডুরি, শতধারে বয় মাধুরী, বাজে না আলগা তারে, টানে ছিঁড়ে কোমল তার। গানটা আমার এই সাধের বিনে যত্নে গাথা তারের হার, যে যত্ন জানে বাজাই বিনে, উঠে সুধা অনিবার। আমার এই সাধের বিনে যত্নে গাথা তারের হার, যে যত্ন জানে বাজাই বিনে, উঠে সুধা অনিবার। আমার এই সাধের বিনে। তানে মানে বাঁধলে ডুরি, শতধারে বয় মাধুরী, তানে মানে বাঁধলে ডুরি, শতধারে বয় মাধুরী, বাজে না আলগা তারে, টানে ছিঁড়ে কোমল তার। তানে মানে বাঁধলে ডুরি, শতধারে বয় মাধুরী, বাজে না আলগা তারে, টানে ছিঁড়ে কোমল তার।
ডাক্তার গিরিশের প্রতি, গান এসব কি অরিজিনাল নূতন? গিরিশ, না, এডউইন আর্নল্ড এর থট, আর্নল্ড সাহেবের ভাব হয়ে এই গান। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।